নমস্কার, কেমন আছেন সবাই? বোরো ধান প্রায় রোয়া শেষ হয়ে গেছে, আর ধান মানেই তার প্রধান শত্রু হলো মাজরা পোকা। এই মাজরা পোকার হাত থেকে ধানকে রক্ষা করতে ও পরিবেশের সাথে ভারসাম্য বজায় রেখে কোন দানাদার কীটনাশক কতটা হারে ব্যবহার করবেন তা জানতে হলে অবশ্যই পুরো ভিডিওটি দেখুন এবং ভিডিও শুরু করার আগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন ও ভিডিওতে একটি লাইক করে দেবেন। চলুন ভিডিও শুরু করা যাক। মাজরা পোকা, এই মাজরা পোকা যদি ধানের জমিতে একবার আক্রমণ করে ধানের ফলন প্রায় 20 থেকে 30% কমিয়ে দিতে পারে। ধানের জমিতে মাজরা পোকার আক্রমণ হয়েছে বুঝবেন কি করে? ধানের জমিতে এরকম যদি মথের ঘোরাঘুরি হয় তাহলে বুঝবেন কিন্তু আপনার জমিতে মাজরা পোকার আক্রমণ শুরু হয়ে গেছে। এছাড়া ধানের পাতার উল্টো দিকে এরকম যদি ডিম পাড়া থাকে তাহলেও বুঝবেন কিন্তু মাজরার আক্রমণ হয়েছে। এই মাজরা পোকার আক্রমণ যাতে জমিতে না হয় তার জন্য ধান লাগানোর পর থেকেই আমাদেরকে উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করতে হবে। বাজারে পাওয়া যায় এমন কয়েকটি দানাদার কীটনাশকের মধ্যে আমি 5টি কীটনাশকের নাম বলবো, যেগুলি ব্যবহার করলে আপনারা সবচেয়ে ভালো রেজাল্ট পাবেন। তার মধ্যে প্রথমটি হলো Imara. এই ইমারার পুরো ভিডিওটি আমাদের চ্যানেলে দেওয়া আছে। এই উপরের আই বটনে ক্লিক করে আপনারা ইমারার পুরো ভিডিওটি দেখতে পারেন। এখানে Imara সম্বন্ধে পুরো ডিটেলসে আলোচনা করা হয়েছে, তাও আজকে আমি ছোট করে বলে দিই। Imara সালফার মিলস বা SML কোম্পানির পেটেন্টেড একটি অত্যাধুনিক প্রোডাক্ট, যা ধান গাছে মাজরা পোকার থেকে ফসলকে রক্ষা করা ও সাথে সাথে পরিবেশের ভারসাম্য বজায় রেখে মাটির সুস্বাস্থ্য ও গুণমান উন্নত করতে সাহায্য করে। ট্রিপল অ্যাকশনযুক্ত ইমারার মধ্যে আছে ফিপ্রোনিল 0.6%, জিঙ্ক 13% এবং সালফার 70%। দীর্ঘ সময় ধরে মাজরা পোকা থেকে সুরক্ষা ও একরে 3 থেকে 4 কুইন্টাল বেশি ধানের ফলন পেতে ব্যবহার করুন অবশ্যই Imara. এই Imara ব্যবহার করবেন ধান লাগানোর 14 থেকে 20 দিনের মধ্যে এবং একর প্রতি 4 কেজি হারে। দ্বিতীয় নম্বরে আছে আদামা কোম্পানির Barroz. ডবল অ্যাকশনযুক্ত ব্যারোজের মধ্যে আছে Cartap hydrochloride 7.5% plus emamectin benzoate 0.25%। Barroz মাজরা পোকার নার্ভে গিয়ে অ্যাটাক করে ও তাদের নার্ভাস সিস্টেম ক্ষতিগ্রস্ত করে। এর ফলে মাজরা পোকার লার্ভা মারা যায় ও তাদের বংশবৃদ্ধি আর হয় না। এই ডুয়েল অ্যাকশন হওয়ার জন্য Barroz ধানের দীর্ঘ সময় পর্যন্ত প্রতিরোধ ব্যবস্থা গড়ে তোলে। Barroz ধান রোয়ার 15 থেকে 25 দিনের মধ্যে বালি বা মাটির সাথে মিশিয়ে একর প্রতি 3 কেজি হারে আপনারা ছড়িয়ে দেবেন। তৃতীয় নম্বরে আছে উইলউড কোম্পানির Exotica GR। এর মধ্যে আছে Cartap hydrochloride 4% plus fipronil 0.5%। Dual অ্যাকশনযুক্ত Exotica মাজরা পোকার থেকে সুরক্ষা প্রদান করে এবং সাথে সাথে শিকড়ের বৃদ্ধি ও পাশকাঠির সংখ্যা বাড়াতেও সাহায্য করে। ধান রোয়ার 15 থেকে 20 দিন পর একর প্রতি 6 কেজি হারে এক্সোটিকা বালির সাথে বা মাটির সাথে মিশিয়ে জমিতে ছড়িয়ে দেবেন। 4 নম্বর হলো বহুদিনের পুরনো ও চাষি ভাইদের মধ্যে খুবই পরিচিত নাম Cartap hydrochloride. এর বাজার চলতি নামগুলো হলো ধানুকা কোম্পানির ক্যালডন 4G, কৃষি রসায়ন কোম্পানির Kritap 4g, Nagarjuna কোম্পানির নাগার্জুনা 4G এবং ক্রিস্টাল কোম্পানির নিদান। এই কয়েকটি ছাড়াও আরও বিভিন্ন কোম্পানির বিভিন্ন নামে পাওয়া যায়, বাজারে গেলেই আপনারা দেখতে পাবেন। কন্ট্যাক্ট, সিস্টেমিক ও স্টমাক পয়জনের অ্যাকশনের সাথে Cartap hydrochloride মাজরা পোকার উপর দীর্ঘদিন ধরে সুরক্ষা প্রদান করে। এর ডোজ হলো একরে 7.5 থেকে 10 কিলো হারে বালি বা মাটির সাথে মিশিয়ে আপনারা ছড়িয়ে দেবেন। শেষ এবং 5 নম্বরে হলো চাষি ভাইদের মুখে বহু পরিচিত নাম এবং বহু পুরনো প্রোডাক্ট, নাম হচ্ছে Ferterra. এই Ferterra নিয়ে চাষি ভাইদের মধ্যে একটা কথা এখন লক্ষ্য করা যায় যে Ferterra আর কাজ করে না, কিন্তু এই কথাটা ঠিক নয়। বাজারে এখন অনেক নকল বা ডুপ্লিকেট Ferterra ঘোরাফেরা করছে। আপনার নিকটবর্তী বিশ্বস্ত কীটনাশকের দোকান থেকে Ferterra কিনবেন, যেখানে আপনারা অরিজিনাল বা আসল Ferterra পাবেন এবং সঠিক হারে ও সঠিক সময়ে Ferterra ব্যবহার করলে অবশ্যই আপনার জমিতে মাজরা পোকার উপরে Ferterra কাজ করবে। Ferterra নিয়ে নতুন করে কিছু বলার নেই, যদিও তাও বলে রাখছি, ফাটেরার মধ্যে আছে ক্লোরোন্টানিলিপ্রোল 0.4%। এটি মাজরা পোকার উপর কার্যকরী একটি দানাদার কীটনাশক। ফাটেরার পয়জন লেভেল সবুজ রঙের হওয়ার জন্য এটি পরিবেশের সাথে ভারসাম্য বজায় রেখে বন্ধু পোকাদের ক্ষতি করে না এবং মাজরা পোকার হাত থেকে এটি ধানকে সুরক্ষা প্রদান করে। Ferterra ধান রোয়ার 14 দিন পর একরে 4 কেজি হারে বালি বা মাটির সাথে মিশিয়ে এটিও ছড়িয়ে দেবেন। শেষে আরেকটি কথা অবশ্যই মনে রাখবেন, এই দানাদার কীটনাশকগুলি ছেটাবার সময় যেন আপনার জমিতে 5 থেকে 6 ইঞ্চি জল থাকে এবং এই জলটি 72 ঘন্টা থেকে 3 দিন পর্যন্ত জমিতে ধরে রাখবেন, তবেই কিন্তু একটি ভালো রেজাল্ট পাবেন। আশা করি সবাই বুঝেছেন। এবং আরেকটি কথা বলে দিই, এই যে আজকে আমি 5টি দানাদার কীটনাশক নিয়ে আলোচনা করলাম, এই 5টির 5টি আপনাদের জমিতে দেওয়ার কোনো দরকার নেই। এই 5টির মধ্যে যে কোনো একটি যেটি আপনার পছন্দ, যেটি আপনি ভালো লাগবে, সেটি আপনি আপনার জমিতে প্রয়োগ করবেন। আজকের মতো এই পর্যন্তই।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং কীরকম কী রেজাল্ট পেলেন অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।